বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি। তো বৃষ্টি হচ্ছে বা শুরু হয়ে গেছে সেরকমই দেখা যাচ্ছে বেশ কয়েকটা এলাকাতে। যদি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, সেখানে দেখা যাচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত অলরেডি শুরু হয়ে গেছে। স্যাটেলাইট চিত্র থেকে সেটাই দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশেরও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, বিশেষ করে নাগরপুর, ফরিদপুর এই সমস্ত এলাকার দিকে, সরিষাবাড়ির দিক থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর কোথায় কীরকম রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা যে কিছুক্ষণ পরেতেই বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, অন্ততপক্ষে 9টার মধ্যেই বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। বনগাঁ, চাকদা, হাবড়া, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি কোতুলপুর, আরামবাগ, বর্ধমানের বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু যশোর এর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলমডাঙ্গার দিক থেকে, অর্থাৎ মেহেরপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা সাতক্ষীরার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গেও কিন্তু একটু পরেই বৃষ্টিপাত শুরু হবে। তো একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখলাম যেটা যে একটু পরে পরেই বৃষ্টিপাত যেমন শুরু হবে, পাশাপাশি সিলেটের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে রাত্রের দিকে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকে এবং আমরা যদি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে তাকাই, গোয়া, আসামের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে বিশেষ করে রাজশাহী ডিভিশন, ময়মনসিংহের দিক থেকে রাত্রিবেলা সারা রাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে সকালের দিক থেকে অর্থাৎ বুধবার 5 তারিখের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যেটা সকাল সকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটিভাবে বাংলাদেশের রংপুরের দিক থেকে বেশ কিছু এলাকায়, দিনাজপুরের দিক থেকে বিশেষ করে, পাশাপাশি দুই দিনাজপুর পশ্চিমবঙ্গে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলা 4টের দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 6টার মধ্যে বৃষ্টিপাত শুরু হতে পারে। বিশেষ করে বর্ধমান, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে খড়গপুরের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চন্দ্রকোনার দিক থেকে, গোয়ালতোড়ের দিক থেকে, বাঁকুড়ার বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকার দিক থেকে, ঢাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কোথায় কীরকম সম্ভাবনা। তো আমরা দেখলাম যেটা যে কালকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে 6টার দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 9টার মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। কালকেও বর্ধমানের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত আছে, বর্ধমান, গুসকরা এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এই সমস্ত এলাকার দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকার দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি পান্ডুয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু যশোর, মেহেরপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকার দিক থেকে, কাপাসিয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি ত্রিপুরার বিশেষ করে আগরতলা লাগোয়া এলাকাগুলো দেখি, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকে সন্ধ্যের দিক করে। অর্থাৎ কালকে ভালো মাত্রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজকেও কিন্তু পশ্চিমবঙ্গে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখলাম। কালকে 2 24 পরগনার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। নর্থ বেঙ্গলে দেখুন 4/6/2024 ইভিনিং এর রিপোর্ট অনুসারে একদম একটানা 10 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। আমরা সতর্কতার দিকে তাকাবো, কোথায় কীরকম সতর্কতা রয়েছে। সতর্কতা দেখতে পাচ্ছি যেটা এখনো পর্যন্ত দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার তিনটে জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে আপাতত 5 দিনের জন্য। পাশাপাশি নর্থ দিনাজপুরেও দুদিনের জন্য আজকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি কালকের জন্য 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। এছাড়াও সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকার দিক থেকে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। পাশাপাশি আমরা তাকাবো সাউথ বেঙ্গলের দিকে, সেখানেও দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং কালকের জন্য। তারপর থেকে অর্থাৎ 7 তারিখ, 6 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যদি সতর্কতার দিকে তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, সতর্কতা রয়েছে মোটামুটিভাবে এখনো 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রায় সবকটা জেলাই সেখানে রয়েছে বলা যেতে পারে। তবে দুটো দিন পরেতে কিন্তু আবার বেশ গরম পড়বে, সেরকমই কিন্তু সতর্কতা জারি করা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আমরা একটু ফিরে গেলাম, আমরা যদি একটু দেখে নিই যে বৃষ্টির পরিমাণের দিক থেকে যে 12 ঘন্টার মধ্যে, আগামী 12 ঘন্টার মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাতে করে কিন্তু অনেকগুলো জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে সমস্ত এলাকাগুলো দেখিয়ে গেলাম সেই এলাকাগুলোই কিন্তু দেখাচ্ছে স্বাভাবিকভাবে। আর দেখছি না মোটামুটিভাবে বেশ কিছু বাংলাদেশের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে। আমরা একটু দেখে নেবো বায়ু ঝাপটা মোড়ে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে কোথায় রয়েছে। দেখুন আপাতত নিম্নচাপের সম্ভাবনা সেভাবে নেই। আপাতত 7 তারিখ 8 তারিখের পর পর পশ্চিমবঙ্গের দিক থেকে হালকা ফুলকা নিম্নচাপ একটু আধটু প্রবেশ করবে এবং তারপর বিশেষ করে যদি আমরা 13 তারিখ 14 তারিখ নাগাদ প্রবেশ করি, সেখানে কিন্তু দেখা যাবে যে আরেকটু বেশি মাত্রায় নিম্নচাপ তৈরি হচ্ছে এবং 13 তারিখ থেকে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ দিয়ে কিন্তু নিম্নচাপ প্রবেশ করতে শুরু করবে, সেরকমই কিন্তু দেখাচ্ছে ECMWF model. আর আমরা যদি একটু GFS মডেলের দিকে একটু পরে তাকাবো যে GFS model কি বলছে, এবং GFS model যদি তাকাই আমরা, তাতে করেও দেখা যাচ্ছে মোটামুটিভাবে ভালো মাত্রায় একটা নিম্নচাপের ছোঁয়া পশ্চিমবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গ বলবো না, গোটা বঙ্গোপসাগর জুড়ে রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু এই নিম্নচাপের হাত ধরেই পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু মেঘের অবস্থানটা দেখে নিই যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোথায় কীরকম মেঘ রয়েছে, অন্তত কালকের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে সেই দিকেও একটু নজর রাখবো। এই মুহূর্তে তো বেশ কিছু জায়গাতে মেঘ রয়েছে, পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকম বলেই গেলাম, সেই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা আরেকটু যদি এগিয়ে যাই, কালকে সারাটা দিন কীরকম যাবে দেখুন উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরবঙ্গে মেঘের সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতে এবং দক্ষিণবঙ্গে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটো দিকেই। তবে কিছু কিছু এলাকাতে যেমন দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে দুই বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিকে, দুই মেদিনীপুরের দিক থেকে, দুই 24 পরগনার দিক থেকে সকাল থেকেই কিন্তু মোটামুটিভাবে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, হালকা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে 6টার পর 7টার পর কিন্তু বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দিক থেকে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর তাপমাত্রার দিকটা যদি ফোকাস করি, কালকে তাপমাত্রা কিরকম থাকবে, আমরা কালকে টেম্পারেচারটা একটু দেখে নেবো। যে বিশেষ করে আমরা যদি টেম্পারেচার দেখে নিই দুটোর দিক করে, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের টেম্পারেচার কিন্তু আবার সেই 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে 36 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু 34 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। আর যদি উত্তরবঙ্গের দিকে যদি তাকায়, সেখানে তুলনামূলকভাবে একটু টেম্পারেচার কম রয়েছে, 29 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 31 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করবে কালকে। অর্থাৎ কালকেও কিন্তু আজকের মতনই অবস্থা থাকবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে গরমটা বাড়ছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।